এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারতের উপর শুল্ক বেড়ে 50%, এবার শোকে পাথর মোদী সরকার। টর্নেডোর আঘাত ভারতের রপ্তানি ও বিনিয়োগ খাতে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এক সপ্তাহের মধ্যে পুতিনের সাথে সরাসরি বৈঠকে বসবেন তিনি। সমগ্র গাজা দখল নিয়ে প্রকাশ্যে মুখোমুখি নেতানিয়াহু ও সেনাপ্রধান। মাত্র এক সপ্তাহের মাথায় ভারতের উপরে ভয়াবহ আরেক শুল্ক বোমা ছুড়লেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 6 জুলাই বুধবার ভারতের বিরুদ্ধে আরও 25% শুল্ক আরোপের ঘোষণা দিল হোয়াইট হাউস। বুধবার এই বিষয়ক আদেশে স্বাক্ষর করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর ফলে ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের পরিমাণ দাঁড়ালো 50%। অর্থাৎ ভারতীয় সব ধরনের পণ্য যুক্তরাষ্ট্রের রপ্তানির ক্ষেত্রে কমপক্ষে 50% শুল্ক দিতে হবে। ডোনাল্ড ট্রাম্প 30 জুলাই ভারতের বিরুদ্ধে প্রথম 20% শুল্ক আরোপের ঘোষণা দেন, যা 7 অগাস্ট থেকে কার্যকর হবে। বুধবার ধার্য করা বর্ধিত 25% শুল্ক কার্যকর হবে 27 অগাস্ট থেকে। প্রথম দফায় 25% শুল্ক আরোপের সময় ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ভারত যদি রাশিয়া থেকে জ্বালানি তেল ও অস্ত্র আমদানি বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে শুল্কের পরিমাণ আরও বৃদ্ধি করা হবে। ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান রাশিয়া থেকে জ্বালানি তেল কমালেও ভারত সরকারিভাবে জানায় তারা রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা বন্ধ করবে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে জানায়, কারো চাপের কাছে মাথা নত করবে না তারা। ভারত তার জাতীয় স্বার্থে যেখান থেকে কম দামে জ্বালানি তেল পায় সেখান থেকে তেল কিনবে। এরপর মঙ্গলবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মস্কো সফরের ঘটনা আগুনে ঘি ঢালার মতো ভূমিকা পালন করে। এরপর বুধবার ট্রাম্প প্রশাসন ভারতের বিরুদ্ধে জরিমানা বা শাস্তি হিসেবে 25% অতিরিক্ত শুল্ক আরোপ করল। ভারতের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের তীব্র ক্ষোভের আরও কারণ হল, ভারত রাশিয়া থেকে সস্তায় তেল কিনে তা রিফাইন করে উচ্চ দামে ইউরোপ সহ বিভিন্ন দেশে বিক্রি করে। ট্রাম্প বলেছেন, ভারত রাশিয়া থেকে সস্তায় জ্বালানি তেল কেনার মাধ্যমে ইউক্রেনে মানুষ মারতে রাশিয়াকে সাহায্য করছে। 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে ইতিহাসের কঠোরতম অবরোধ আরোপ করে। একই সাথে রাশিয়া থেকে যারা জ্বালানি তেল ও অস্ত্র কিনবে তাদের বিরুদ্ধেও নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেয়। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের ফলে তেল ও গ্যাস বিক্রি বন্ধ হয়ে যায় রাশিয়ার। এই অবস্থায় রাশিয়া আন্তর্জাতিক বাজারের তুলনায় 27% কম দামে তেল বিক্রির ঘোষণা দেয়। ফলে চীন ও ভারত যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল ও গ্যাস কিনতে থাকে। এর ফলে রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের জারি করা নিষেধাজ্ঞা মূলত অকার্যকর হয়ে পড়ে। কারণ চীন হলো বিশ্বের প্রধান এবং ভারত হলো বিশ্বের তৃতীয় জ্বালানি তেল আমদানিকারক। তারা এই জ্বালানি তেল আমদানি করত সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশ থেকে। কিন্তু রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পর এবং রাশিয়ার তেলের দাম কমানোর পর উভয় দেশের প্রধান জ্বালানি উৎসে পরিণত হয় রাশিয়া। ভারত তার প্রয়োজনীয় অধিকাংশ জ্বালানি তেল কেনা শুরু করে রাশিয়া থেকে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভারত যেখানে রাশিয়া থেকে বছরে মাত্র $2 বিলিয়ন মূল্যের জ্বালানি তেল কিনত, সেখানে যুদ্ধ শুরুর পর গত 3 বছরের অধিক সময় ধরে বছরে $30 বিলিয়ন অধিক মূল্যের জ্বালানি তেল কিনেছে রাশিয়া থেকে। চীনও বর্তমানে রাশিয়া থেকে দৈনিক গড়ে 25 লাখ ব্যারেল জ্বালানি তেল আমদানি করে। চীন ইতোমধ্যে বিপুল পরিমাণ রাশিয়ার সস্তা জ্বালানি তেল ও গ্যাস মজুত করেছে ভবিষ্যতের জন্য। নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভারত রাশিয়া থেকে জ্বালানি তেল কিনলেও ঘোষণা অনুযায়ী বাইডেন প্রশাসন নয়াদিল্লির বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি, কারণ চীনের বিরুদ্ধে ভারত ছিল তাদের কৌশলগত প্রতিরক্ষা মিত্র ও অংশীদার। একই সাথে ভারত যুক্তরাষ্ট্রের অন্যতম বড় বাণিজ্য মিত্র। সে কারণে 140 কোটি মানুষের দেশ ভারতকে তারা খেপাতে চায়নি। আর এই সুযোগে ভারত একের পর এক নিষেধাজ্ঞা উপেক্ষা করতে থাকে। তবে বাইডেন প্রশাসন ভারতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিলেও দুই দেশের সম্পর্ক শীতল এবং তিক্ত হতে থাকে। এ অবস্থায় ভারত জুড়ে প্রার্থনা শুরু হয় 2024 সালে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে। কারণ ট্রাম্প মোদির বিশেষ বন্ধু এবং তিনি ক্ষমতায় এলে ভারত যুক্তরাষ্ট্র থেকে আরও সুবিধা পাবেন এমন একটি বিশ্বাস মোদী সরকার প্রতিষ্ঠা করে ভারত জুড়ে। কিন্তু মোদির সেই কথিত বন্ধু ট্রাম্প আর তার প্রশাসন থেকে এভাবে যে একের পর এক আগুনের মতো গোলা ছুটে আসবে মোদির মাথা লক্ষ্য করে, তা যেন কেউ কল্পনাও করতে পারেননি। প্রথমে 25% শুল্ক আরোপেই দিশেহারা বাকরুদ্ধ হয়ে পড়ে মোদী সরকার। এরপর আরও 25% শুল্ক আরোপের ঘটনায় এবার যেন তাদের শোকে পাথর হবার মতো অবস্থা। অনেক বিশ্লেষকের মতে মোদির গদি রক্ষা হয়তো এবার আর একেবারেই সম্ভব হবে না। আগের 25% শুল্ক আরোপের পরই গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছিল ভারত জুড়ে দ্রুত বিক্ষোভ ছড়িয়ে পড়তে যাচ্ছে, 3 মাসের মধ্যে বেকার হতে যাচ্ছে 2.5 কোটি মানুষ। এখন এ অবস্থায় আরও 25% শুল্ক আরোপের ঘটনা যেন বজ্রপাত মোদী প্রশাসনের উপর। 2 বছর ধরে করোনায় ভারতের অর্থনীতি বিপন্ন হওয়ার পর রাশিয়া থেকে সস্তায় জ্বালানি তেল কেনার লোভ সামলাতে পারেনি ভারত। এবার সুদে আসলে তার মূল্য শোধ করতে হবে তাদের। ভারত বছরে $87 বিলিয়ন পণ্য রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। এসব পণ্য উৎপাদন ও রপ্তানিকারক প্রতিষ্ঠান এখন পথে বসতে যাচ্ছে। রপ্তানি খাত ধ্বংস হওয়ার পাশাপাশি ধস নামতে যাচ্ছে দেশটির বিনিয়োগ খাতে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এক সপ্তাহের মধ্যে আমি পুতিনের সাথে বৈঠকে বসতে যাচ্ছি। আজ আমাদের সাথে পুতিনের একটি বৈঠকে বেশ ভালো আলোচনা হয়েছে। আমরা আশা করছি ইউক্রেন যুদ্ধ শিগগির বন্ধ হতে পারে। বুধবার ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ মস্কোয় বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে। সিএনএন এর খবরে বলা হয়েছে, এই বৈঠকে পুতিন প্রস্তাব করেন অবিলম্বে তার এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সরাসরি বৈঠক হওয়া দরকার। পুতিনের এই প্রস্তাবে সাড়া দিয়ে বুধবার ট্রাম্প ঘোষণা করলেন তিনি এক সপ্তাহের মধ্যে পুতিনের সাথে বসতে চান। ট্রাম্প বলেছেন তিনি আগামী সপ্তাহে ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথেও বৈঠকে বসতে চান। ডোনাল্ড ট্রাম্প স্কটল্যান্ড সফরের সময় 12 দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধের আলটিমেটাম দেন পুতিনকে। শুক্রবার এই আলটিমেটামের মেয়াদ শেষ হতে যাচ্ছে। এরই মধ্যে ট্রাম্প বুধবার মস্কোয় পাঠান তার বিশেষ দূত স্টিভ উইটকফকে এবং তিনি সরাসরি বৈঠক করেন পুতিনের সাথে। সমগ্র গাজা ইসরায়েলের দখলে নেওয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির। বুধবার উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের সাথে এক বৈঠকে সেনাপ্রধান বলেছেন, সমগ্র গাজা ইসরায়েল আর্মি দখলে নিলে ফাঁদে পড়বে ইসরায়েল আর্মি এবং জিম্মিদের বাঁচানো সম্ভব হবে না। তাছাড়া এ ধরনের পদক্ষেপের ফলে ইসরায়েল আর্মি একটি দীর্ঘ জটিলতার মধ্যে জড়িয়ে পড়বে। এক সপ্তাহ আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, সমগ্র গাজা ইসরায়েলের দখলে নিতে হবে। সেনাপ্রধান ইয়াল জামির আগে থেকেই এর বিরুদ্ধে ছিলেন। এ বিষয়ে নেতানিয়াহু বলেন, সেনাপ্রধান যদি এতে রাজি না হন তাহলে তার পদত্যাগ করা উচিত। কিন্তু বুধবার সেনাপ্রধান গাজা বিষয়ে প্রকাশ্যে অবস্থান নিলেন নেতানিয়াহুর বিরুদ্ধে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের এই তীব্র বিরোধ বিষয়ে বৃহস্পতিবার খবর প্রকাশ করেছে সিএনএন। এতে বলা হয়েছে, বৃহস্পতিবার নেতানিয়াহু বৈঠকে বসবেন নিরাপত্তা ক্যাবিনেটের সাথে। এই বৈঠকে তিনি সমগ্র গাজা দখলে নেওয়ার পক্ষে অনুমতি চাইবেন। টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে, নিরাপত্তা ক্যাবিনেট নেতানিয়াহুর পক্ষে মত দিতে যাচ্ছে। সিএনএন এর খবরে বলা হয়েছে, ইসরায়েল আর্মি এবং রাজনৈতিক সরকার বর্তমানে মুখোমুখি অবস্থানে। ইসরায়েল আর্মি চায় কূটনীতির মাধ্যমে গাজা যুদ্ধ শেষ করতে, কিন্তু নেতানিয়াহু সরকার চায় গাজাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দখলে নিতে। গাজার 75% এলাকা বর্তমানে দখলে রেখেছে ইসরায়েল। নেতানিয়াহু সরকারের লক্ষ্য সমস্ত গাজা দখলে নেওয়া এবং গাজার সব ফিলিস্তিনিদের নির্দিষ্ট ক্যাম্পে আবদ্ধ করে রাখা। এরপর গাজার সমস্ত স্থাপনা মাটির সাথে মিশিয়ে দেওয়া, যাতে হামাস কোথাও আশ্রয় নিতে না পারে। গাজার বন্দি শিবিরের বাইরে থাকবে শুধু ইসরায়েল আর্মি। সে লক্ষ্যে গোটা গাজার বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় স্থাপন করা হবে সেনাঘাঁটি। পরবর্তীতে সেখানে ইহুদিদের জন্য গড়ে তোলা হবে বসতি।
Trillions of dollars trying to rare earth, oil, anything we can get.
মার্কিন করা শুল্ককে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবার কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, কৃষকদের স্বার্থ রক্ষা করতে হলে ব্যক্তিগতভাবে চড়া মূল্য দিতেও তিনি প্রস্তুত।
ভারতের কৃষক, গোপালক আর মৎস্যজীবীদের স্বার্থে কোনো আপোষ নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক নীতির বিরুদ্ধে কড়া বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার দিল্লিতে MS স্বামীনাথনের শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে এ কথা জানান তিনি।
At my very first engagement is with the Indian community here.
দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চললেও সেই আলোচনার মূল অন্তরায় হয়ে দাঁড়িয়েছে কৃষি ও দুগ্ধজাত পণ্যের বাজার। যুক্তরাষ্ট্র চাইছে ভারত তাদের কৃষিপণ্য ও দুগ্ধজাত দ্রব্যের জন্য বাজার পুরোপুরি খুলে দিক, কিন্তু নয়াদিল্লি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে তারা তাড়াহুড়োয় একতরফা কোনো চুক্তিতে যেতে রাজি নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে বলেন, কৃষকদের স্বার্থ আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার পায়। আমরা কখনোই কৃষক, পশুপালক বা মৎস্যজীবীদের স্বার্থের সঙ্গে আপোষ করব না। আমি জানি এর জন্য হয়তো আমাকে ব্যক্তিগতভাবে চড়া মূল্য দিতে হতে পারে, কিন্তু আমি প্রস্তুত।
They left their soil, but not their soul.
সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের রপ্তানি পণ্যের উপর 25% অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন। এতে করে মোট শুল্ক বেড়ে দাঁড়িয়েছে 50%। তার আগে গত 31 জুলাই আরও এক দফা অতিরিক্ত শুল্ক চাপানো হয় বিশ্বের 90টিরও বেশি দেশের পণ্যের ওপর, যার মধ্যে ভারতও ছিল। আর রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বন্ধ না করায় আরও এক দফা শাস্তিমূলক শুল্ক জুড়ে দেয় ট্রাম্প প্রশাসন। ভারতের রাষ্ট্রায়ত্ত State Bank of India SBI ট্রাম্পের এই শুল্ক নীতি নিয়ে কড়া সমালোচনা করেছে। ব্যাংকটির সাম্প্রতিক বিশ্লেষণ বলছে, এই সিদ্ধান্ত আসলে যুক্তরাষ্ট্রের নিজেরই অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এসবিআই এর মতে, এই শুল্কের ফলে যুক্তরাষ্ট্রের দ্রব্যমূল্য বেড়ে যাবে, ডলারের মান কমবে এবং সামগ্রিকভাবে দেশটির জিডিপি প্রবৃদ্ধি হ্রাস পেতে পারে। বিশ্লেষণ অনুযায়ী এই অতিরিক্ত শুল্কের কারণে একটি সাধারণ মার্কিন গৃহস্থ পরিবারকে বছরে গড়ে প্রায় $2400 বেশি খরচ করতে হতে পারে। নিম্ন আয়ের পরিবারের ক্ষেত্রে এই ব্যয় $1300 পর্যন্ত বাড়তে পারে, আর উচ্চ আয়ের পরিবারগুলোকে $5000 পর্যন্ত খরচের মুখে পড়তে হতে পারে। শুধু তাই নয়, ভারতীয় পোশাক, জুতা এবং অন্যান্য পণ্যের উপর শুল্ক বৃদ্ধির ফলে মার্কিন বাজারে দাম বাড়বে, কারণ যুক্তরাষ্ট্রের একাধিক নামকরা ব্র্যান্ডের পণ্য ভারত থেকে সরবরাহ করা হয়। এতে ভারতীয় উৎপাদকদের লাভ কিছুটা কমলেও সরাসরি ভোগান্তিতে পড়বেন মার্কিন ভোক্তারা। তবে মোদির কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। কৃষকদের স্বার্থ রক্ষায় তিনি যে কোনো চাপ মোকাবিলার জন্য প্রস্তুত বলেই জানিয়ে দিয়েছেন আন্তর্জাতিক মহলকে। তার এই বার্তা যেন শুধু ট্রাম্পকেই নয়, গোটা দুনিয়াকে জানিয়ে দিল ভারতের কৃষির প্রশ্নে কোনো রকম ছাড় দেওয়া হবে না। এই অবস্থান থেকে সরে আসার কোনো ইঙ্গিত নেই ভারতের। বরং ট্রাম্প প্রশাসনের চাপের মুখে দাঁড়িয়ে মোদির এই বেফাঁস না হওয়া বার্তা এক অর্থে দিল্লির কূটনৈতিক কণ্ঠেও শক্তির প্রতিধ্বনি। এখন দেখার বিষয়, এই বাণিজ্য উত্তেজনা কোন দিকে মোড় নেয় আর যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতি আদৌ নিজেদের স্বার্থ রক্ষা করতে পারে কিনা, সেটিও সময়ই বলবে।
রাশিয়ার কাছাকাছি পারমাণবিক সাবমেরিন মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এ ঘটনার পরও চুপ ছিল রাশিয়া, তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এবার রাশিয়ার পক্ষ থেকে কৌশলী বার্তা দেয়া হয়েছে যুক্তরাষ্ট্রকে। পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে।
Поддерживать ровные отношения сотрудничества с любой американской администрацией.
আর রাশিয়ার এমন প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক বিশ্লেষকরা নড়ে চড়ে বসেছেন। তারা বলছেন, এমন প্রতিক্রিয়া রাশিয়া আর যুক্তরাষ্ট্রের সম্পর্কে আরও চরম উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ফেলবে। এমনকি দুই শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ শুরুর ইঙ্গিতও পাচ্ছেন বিশ্লেষকরা।
I say it very simply, Iran can't have a nuclear weapon.
এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্বল্প ও মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের উপর দেওয়া স্থগিতাদেশ তুলে নেয়ার ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের জন্য ন্যাটোকে দায়ী করেছে দেশটির সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মেদভেদেভ বলেন, মধ্য ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনে স্থগিতাদেশ প্রত্যাহার সংক্রান্ত রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ন্যাটো দেশগুলোর রাশিয়া বিরোধী নীতির ফল। তিনি আরও সতর্ক করে বলেন, এটি এক নতুন বাস্তবতা যা আমাদের সব প্রতিপক্ষকে মেনে নিতে হবে। আরও পদক্ষেপের জন্য প্রস্তুত থাকুন। তবে এই অতিরিক্ত পদক্ষেপ কি হতে পারে তা তিনি স্পষ্ট করেননি। এর আগে গত সপ্তাহে মেদভেদেভের সঙ্গে অনলাইন বাকযুদ্ধের জের ধরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার কাছে উপযুক্ত অঞ্চলে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইউরোপ ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ক্রমবর্ধমান নিরাপত্তা সংকট তাদের ক্ষেপণাস্ত্র মোতায়েন নীতি পুনর্বিবেচনার কারণ হয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যুক্তরাষ্ট্র ওইসব অঞ্চলে মধ্য ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের দিকে এগোচ্ছে। তাই রাশিয়ার পক্ষ থেকে এ ধরনের অস্ত্র মোতায়েন না করার একতরফা প্রতিশ্রুতি আর বহাল রাখার যৌক্তিকতা নেই। এর আগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভও ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ও ন্যাটোর উস্কানিমূলক পদক্ষেপ অব্যাহত থাকলে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র মোতায়েন সংক্রান্ত বিধিনিষেধ তুলে নিতে হতে পারে। গত ডিসেম্বর মাসে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রিয়া নভোস্তিকে দেয়া এক সাক্ষাৎকারে লাভরভ বলেন, একতরফা স্থগিতাদেশ কার্যত অকার্যকর হয়ে পড়েছে এবং তা প্রত্যাহার করা হবে। তিনি তখন অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র ঔদ্ধত্যপূর্ণভাবে Russia ও চীনের সতর্কতা উপেক্ষা করে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইতোমধ্যেই এই শ্রেণীর অস্ত্র মোতায়েন শুরু করেছে।
I guess people knew something was going to happen.
উল্লেখ্য, 2019 সালে ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্ট মেয়াদে রাশিয়ার বিরুদ্ধে মধ্যপাল্লার পারমাণবিক অস্ত্র চুক্তি লঙ্ঘনের অভিযোগ তোলেন এবং যুক্তরাষ্ট্রকে চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। 1987 সালে যুক্তরাষ্ট্র ও সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত এক ঐতিহাসিক সমঝোতা চুক্তি হয়, যার মাধ্যমে ইউরোপে ভূমিভিত্তিক মধ্যপাল্লার পারমাণবিক ও প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন নিষিদ্ধ করা হয়। এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ ও যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যান।
লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, গত ৮ মাস ধরে ইসরায়েল যেভাবে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে এসেছে, সেই নিরাপত্তা মাত্র ১ ঘন্টার মধ্যেই ধ্বংস হয়ে যেতে পারে ক্ষেপণাস্ত্রের আঘাতে। মঙ্গলবার এক টেলিভিশনে দেয়া এক ভাষণে এসব কথা বলেন তিনি। নাইম কাসেম বলেন, লেবাননে প্রতিরোধ শক্তি সুসংহত, দৃঢ় এবং দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা রক্ষায় প্রস্তুত রয়েছে। একই সঙ্গে তিনি অস্ত্র সমর্পণের জন্য আসা আন্তর্জাতিক চাপ প্রত্যাখ্যান করেছেন। হিজবুল্লাহ নেতা আরও বলেন, আজ আমরা শহীদ জেনারেল ইয়াজাদির চেহলাম উপলক্ষে একত্রিত হয়েছি। তিনি ছিলেন ফিলিস্তিনের পক্ষে জীবন উৎসর্গকারী একজন ইরানি শহীদ। হাজ রমজান সবসময় ফিলিস্তিনের বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠীর ঐক্যের পক্ষে ছিল এবং হিজবুল্লাহ যেন তাদের পাশে থাকে তা নিশ্চিত করতেন। নাইম কাসেম বলেন, হাজ রমজান আল আকসা অভিযানকে একটি অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করতেন। তিনি ইমাম খোমেনির প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। বৈরুত বন্দরের বিস্ফোরণ প্রসঙ্গে হিজবুল্লাহ মহাসচিব বলেন, হিজবুল্লাহ আবারও এ ঘটনার তদন্ত দ্রুত সম্পন্ন করে অপরাধীদের শাস্তির দাবি জানাচ্ছে। তিনি মার্কিন দূত টম ব্যারাকের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, এই প্রস্তাব ইসরায়েলের স্বার্থ রক্ষা করে, কিন্তু লেবাননের প্রতিরক্ষার চাহিদাকে উপেক্ষা করে। হিজবুল্লাহ কখনোই লেবানন সরকারের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেনি উল্লেখ করে নাইম কাসেম অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্র চায় না লেবানন সেনাবাহিনী এমন কোনো অস্ত্র অর্জন করুক যা ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তিনি এ সময় প্রশ্ন তুলে বলেন, যদি হিজবুল্লাহ অস্ত্র ছেড়ে দেয় তাহলে লেবাননকে কে রক্ষা করবে? তার ভাষায় ইসরায়েলি নেতারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, প্রতিরোধ শক্তি অস্ত্র না ছাড়া পর্যন্ত তাদের আগ্রাসন বন্ধ হবে না। হিজবুল্লাহ নেতা হুঁশিয়ারি দিয়ে বলেন, গত ৮ মাস ধরে ইসরায়েল যেভাবে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করে এসেছে, সেই নিরাপত্তা মাত্র ১ ঘন্টার মধ্যেই ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে। আমরা যদি আমাদের অস্ত্র হস্তান্তর করিও, তবুও দখলদার ইসরায়েলের আগ্রাসন থামবে না। হিজবুল্লাহকে অস্ত্র সমর্পণে বাধ্য করতে লেবাননের ওপর চাপ দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র এবং লেবানন নিরস্ত্রীকরণের জন্য একটি রোডম্যাপ নিয়ে আলোচনা করছে। লেবাননের নতুন নেতৃত্ব তার ভূখণ্ড জুড়ে কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছে, তবে এখন পর্যন্ত হিজবুল্লাহর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এড়িয়ে চলেছে। মঙ্গলবার লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনের সভাপতিত্বে ৬ ঘণ্টার মন্ত্রিসভার বৈঠকের পর ঘোষণা করা হয়, সেনাবাহিনীকে বছরের শেষ নাগাদ সকল অস্ত্র রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে আনার দায়িত্ব দেয়া হবে। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা NNA জানিয়েছে, প্রধানমন্ত্রী নাওয়াফ সালাম বৈঠকের পর অস্ত্র রাখার একচেটিয়া অধিকার ধরে রাখা রাষ্ট্রের দায়িত্ব বলে উল্লেখ করেন। তবে সোমবার রাতে বৈরুতে হিজবুল্লাহ সমর্থকরা নিরস্ত্রীকরণের প্রস্তাবের বিরুদ্ধে প্রতিবাদ জানান। তাদের আশ্বস্ত করতে হিজবুল্লাহ নেতা টেলিভিশন ভাষণে অস্ত্র সমর্পণের বিষয়টি নাকচ করে দেন।
अब फाइनल हो चुका है।
A stupid president and administration.
223 триллиона рублей.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপের বিরুদ্ধে ভারতের পাশে দাঁড়ালো রাশিয়া। ভারতের উপর অতিরিক্ত শুল্কের শুধু বিরোধিতা নয়, এবার নয়াদিল্লির পাশে থাকারও স্পষ্ট বার্তা দিল মস্কো। বৃহস্পতিবার ক্রেমলিন জানায়, প্রতিটি সার্বভৌম রাষ্ট্রের স্বাধীনভাবে বাণিজ্য সঙ্গী বেছে নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে।
И привели к кризису всей системы международных отношений.
রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনা বন্ধ করতে ভারতের উপর চাপ তৈরি করে চলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সময়ে ভারতের পক্ষে রাশিয়ার অবস্থান সবার সামনে এসেছে, আর তাতেই বিশ্লেষকরা ধারণা করছেন ভারতের উপর ট্রাম্পের চাপ আরও বাড়বে।
Sort of didn't like that. And I said, well, if it's okay with you, then you and I do have a difference.
এদিকে খুব শিগগির ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠক হতে পারে বলে আভাস দিয়েছে আন্তর্জাতিক অনেক গণমাধ্যম। যদি সেই বৈঠক সফল হয় তাহলে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক হয়তো স্বাভাবিক হবে, আর একা হয়ে বেকায়দায় পড়তে পারে ভারত, এমন মন্তব্যও শোনা যাচ্ছে বিশ্লেষকদের মুখে।
It's really not okay with him. Therefore, you may have to fight, and maybe it'll end, and maybe it'll end very quickly.
রাশিয়ার কাছ থেকে তেল কেনার জেরেই ট্রাম্প প্রশাসন বুধবার ঘোষণা দেয় ভারতের পণ্যের উপর আরও 25% অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। এতে করে ভারতের পণ্যের উপর মোট শুল্ক দাঁড়াবে 50%, যা কার্যকর হবে 27 আগস্ট থেকে।
I'm trying to get the money back that or secured.
ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বৃহস্পতিবার বলেন, আমরা ট্রাম্পের অনেক বিবৃতি শুনেছি যেগুলো আদতে হুমকি ছাড়া কিছুই নয়। বিভিন্ন দেশকে রাশিয়ার সঙ্গে বাণিজ্য বন্ধে বাধ্য করা হচ্ছে। এই ধরনের আচরণকে আমরা বৈধ বা ন্যায্য বলে মনে করি না।
Видим, особенно это ярко проявляется в ходе внутриполитических.
Peskov আরও বলেন, একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের যেমন অধিকার রয়েছে নিজের জাতীয় স্বার্থ অনুযায়ী বাণিজ্যিক সিদ্ধান্ত নেওয়ার, তেমনি অন্যান্য দেশেরও রয়েছে। এটা কোনো তৃতীয় পক্ষের নির্দেশে নির্ধারিত হতে পারে না।
А в ведущих экономиках, индустриальных центрах развития в Европе.
যদিও পেসকভ তার বক্তব্যে সরাসরি ভারতের নাম উল্লেখ করেনি, তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন রাশিয়া যে ট্রাম্পের শুল্ক রাজনীতির বিরোধিতা করে নয়াদিল্লির পাশে দাঁড়িয়েছে তা স্পষ্ট। ভারতের উপর বাড়তি শুল্ক চাপানোর প্রতিক্রিয়াতেই এসেছে এই বার্তা।
The reductions to India's unfair, very strong tariffs that limit U.S. access into the Indian market very strongly. And really, it's a big problem, I must say.
এই প্রেক্ষাপটে আরও একটি তাৎপর্যপূর্ণ ঘটনা হল যুক্তরাষ্ট্রের হুমকিকে তোয়াক্কা না করে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের মস্কো সফর। সফরের সময়সূচি বা এজেন্ডা নিয়ে যদিও সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবে জানা গেছে বৃহস্পতিবার ডোভাল রাশিয়ার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবে। এমনকি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও তার বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
Because we had a stupid Incompetent president and administration.
এদিকে শুধু রাশিয়া নয়, যুক্তরাষ্ট্রের বাণিজ্য চাপের মুখে চীনকেও নতুন করে গুরুত্ব দিচ্ছে ভারত। চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনা সত্ত্বেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্ভাব্য বেইজিং সফরকে ঘিরে কূটনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে।
同所有非洲建交国的双边关系。
বিশ্লেষকরা বলছেন, বাণিজ্যিক স্বার্থে এই কূটনৈতিক তৎপরতা। ট্রাম্প প্রশাসনের চাপ মোকাবিলায় ভারত যদি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক দৃঢ় করে, তবে তা নতুন ভূরাজনৈতিক সমীকরণের জন্ম দিতে পারে। এই প্রেক্ষাপটে মোদী সরকারের নীতিকে অনেকেই বহুমুখী কূটনীতির চমৎকার কৌশল হিসেবে দেখছেন।
The entire world will blow up. I'm not going to let that happen.
রাশিয়ার প্রকাশ্য সমর্থন এবং চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের উদ্যোগ, এই দুটি পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে যে ভারত কোনো একক বলয়ের মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে চায় না, বরং নিজস্ব স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বহুমুখী সম্পর্ক গড়ে তুলতেই প্রস্তুত নয়াদিল্লি। এখন দেখার বিষয়, এই নতুন কৌশল ট্রাম্প প্রশাসনের ওপর কতটা চাপ তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্র কি তবে ভারতকে বাজারের দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করে নতুন করে ভাববে, নাকি এই বাণিজ্য উত্তেজনা আরো তীব্র হবে? সময়ই দেবে তার উত্তর। তবে একথা পরিষ্কার যে ভারতের পাশে বেশ শক্ত অবস্থানে আছে রাশিয়া।
মধ্যপ্রাচ্যের উত্তেজনার পর এবার বৈশ্বিক অঙ্গন কাঁপিয়ে দিয়েছে রাশিয়ার নতুন সিদ্ধান্ত।
Реальность новой тяжелой ракеты.
এখন থেকে যুক্তরাষ্ট্রের দিকে সরাসরি পরমাণু অস্ত্র তাক করতে পারবে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই ঘোষণায় শীতল যুদ্ধ পরবর্তী নিরাপত্তা সমীকরণে তৈরি হয়েছে নতুন সংকট।
«Сармат» — это очень грозное оружие. В силу его
Threat was made by a former president of Russia, and we're going to protect our people.
ঘটনার সূত্রপাত রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক কড়া হুঁশিয়ারি থেকে। তার বক্তব্যের পরপরই চরম অস্বস্তিতে পড়ে যুক্তরাষ্ট্র।
Too much devastation. And they'd use it. You know, they'd use it.
President Donald Trump দ্রুত রাশিয়ার সীমান্ত ঘেঁষে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর নির্দেশ দেন। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত হয়তো বড় ধরনের কৌশলগত ভুল হয়ে যেতে পারে।
Поддерживать ровные отношения сотрудничества с любой американской администрацией. Мы также открыты для диалога с новой администрацией.
এই পরিস্থিতিতে Moscow ঘোষণা করল, ভেঙে দেওয়া হলো 38 বছরের পুরনো আইএনএফ চুক্তি। 1987 সালে ঠান্ডা যুদ্ধের উত্তাপ কমাতে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্বাক্ষরিত ওই চুক্তির মূল শর্ত ছিল, কোনো দেশই অপর দেশের দিকে পরমাণু অস্ত্র তাক করবে না। কিন্তু রাশিয়ার অভিযোগ, ন্যাটো জোটের কর্মকাণ্ড এখন সরাসরি তাদের ভৌগোলিক নিরাপত্তা ও অখণ্ডতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।
Well, you just have to read what he said. He was talking about nuclear. When you talk about nuclear, we have to be prepared, and we're totally prepared.
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সোভিয়েত আমলে স্বাক্ষরিত ওই চুক্তির প্রেক্ষাপট এখন আর নেই, তাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতেই তারা চুক্তি থেকে সরে দাঁড়াচ্ছে।
এর আগে চলতি আগস্টের শুরুতে ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দেন, রাশিয়ার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানো হয়েছে। যদিও সেগুলোতে পরমাণু অস্ত্র বহন করছে কিনা সে বিষয়ে সরাসরি কিছু জানাননি তিনি। তবে মস্কো বলছে, এ ধরনের ঘোষণা অযথা উত্তেজনা বাড়াতে পারে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ মন্তব্য করেন, পারমাণবিক অস্ত্র নিয়ে যে কোনো বক্তব্য অত্যন্ত সংবেদনশীল। এ নিয়ে অহেতুক আলোচনা শুধু উত্তেজনা বাড়াবে। এর আগে গত মেদভেদেভ অভিযোগ করেছিলেন, ট্রাম্প রাশিয়ার সঙ্গে আলটিমেটাম গেম খেলছেন।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।